বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই একটা হবে। তবে হ্যাঁ, পাল্লা ভারী কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিজেপিতে জয়েন করেছেন। বিজেপি ওখানে ভালো রেজাল্ট করবে একটা অনুমান করা হচ্ছে, একটা বার্তা মানুষের কাছে পৌঁছে গিয়েছে। তবে সিপিআইএম কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এই লোকসভা কেন্দ্রে। কেন বলছি? টিএমসির তরফ থেকে দেবাংশু ভট্টাচার্যকে টিকিট দেওয়া হয়েছে। আর আপনারা প্রচার দেখেছেন, যেমন বিজেপির প্রচারে ভিড় হচ্ছে, তেমনই তৃণমূলের প্রচারে ভিড় হচ্ছে। আর অন্যদিকে বামেরা কিন্তু এখানে একটা ভালো চাল দিয়েছে বলা চলে। কারণ সায়ন ব্যানার্জিকে যখন প্রার্থী করা হয়েছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে, তার মানে কোথাও না কোথাও একটা তো লজিক কাজ করে, মানে কোথাও না কোথাও আমি অ্যাটলিস্ট গন্ধ পাচ্ছি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে অ্যাটাক যদি করতে পারে ভালোভাবে কেউ, সেটা একমাত্র আপনারা জানেন সায়ন ব্যানার্জি। ভুললে চলবে না, উনি কিন্তু হাইকোর্টের অ্যাডভোকেট এবং অবশ্যই তরুণ বাম নেতা, লড়াকু বাম নেতা। ওনার প্রচারেও নিশ্চয়ই আপনারা দেখেছেন, মানে যবে থেকে ওনার নাম প্রার্থী হিসাবে ঘোষণা হয়েছে, তমলুকে পা দেওয়ার পর থেকেই একটা সোশ্যাল মিডিয়াতে আওয়াজ উঠে গিয়েছে, এবারে হয়তো হাড্ডাহাড্ডির লড়াই হবে। এই তমলুক লোকসভা কেন্দ্রে অবশ্যই বিজেপি তৃণমূল যথেষ্ট শক্তিশালী, বামেরা অনেকটাই পিছিয়ে। আপনারা যদি দেখেন কংগ্রেসও অনেকটাই পিছিয়ে। তবে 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 এবারে কিন্তু একটা লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে হয়তো বলবেন যে অভিজিৎ গাঙ্গুলির কাছে কিচ্ছু না, নস্যি। তবে এটুকু বলতে পারি, এবার লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্রে আপনারা একমুখী লড়াই দেখবেন না, ত্রিমুখী লড়াই দেখবেন, মানে হাড্ডাহাড্ডির লড়াই হবে। এখানে দেবাংশু, সায়ন ব্যানার্জি এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে একটা লড়াই আপনারা দেখবেন। ওয়েট করছে মানুষ, দেখা যাক শেষ হাসি কে হাসে। তবে যেটা বললাম, একটা অংশের ধারণা বিজেপি এখান থেকে বেরিয়ে যেতে পারে। Let's see, BJP বেরোয়, সিপিআইএম বেরোয় কি টিএমসি এখান থেকে জিতে যায়। আর একটা লোকসভা কেন্দ্রের কথা বলবো, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে বিজেপির দখলে ছিল। এস এস আলুওয়ালা ওখান থেকে জিতেছিলেন, তারপরে ওনার কোনো পাত্তাই পাওয়া যায়নি। এস এস আলুওয়ালা দু হাজার উনিশে প্রায় পাঁচ লক্ষ আটানব্বই হাজার ভোট পেয়েছিল। অন্যদিকে যদি আপনারা দেখেন, তৃণমূল মাত্র তিন সাড়ে তিন হাজার ভোটে হেরে গিয়েছিল, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার ভোট পেয়েছিল।
আর সিপিআইএমকে যদি দেখেন আপনারা, এই এক লক্ষ একষট্টি বাষট্টি হাজার ভোট পেয়েছিল, আর কংগ্রেস পেয়েছিল অ্যারাউন্ড আটত্রিশ উনচল্লিশ হাজার ভোট, অনেকটাই পিছিয়ে। তবে এই লোকসভা কেন্দ্রে একবার সিপিআইএম জিতেছিল, তারপর টিএমসি, তারপরে বিজেপির হাতে গিয়েছে। আবার কি বিজেপির হাতে আসবে প্রশ্ন রয়ে যাচ্ছে, কারণ আলিওয়ালা কাজ করেনি, যার ফলেই হয়তো ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং দিলীপ ঘোষকে এখানে প্রার্থী করে আনা হয়েছে। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে কীর্তি আজাদ মানে উড়িয়ে আনা হয়েছে বাইরে থেকে। যেই টিএমসি একদিন বলতো, একটা সময় বলতো, এখনও বলে, বহিরাগত তকমা দেয় বিজেপিকে, সেই টিএমসি কিনা বাইরে থেকে কীর্তি আজাদকে উড়িয়ে এনেছে। মানে বাংলায় কি আর প্রার্থী ছিল না, প্রশ্ন রয়ে যায়। আর সিপিআইএমের তরফ থেকে সুকৃতি ঘোষাল দাঁড়িয়েছেন এবং কংগ্রেস সাপোর্ট করবে। এই কেন্দ্রতেও আমার মনে হয় হাড্ডাহাড্ডি একটা লড়াই দেখা যাবে। অত সহজ নয় যে তৃণমূল জিতে যাবে এখান থেকে বা বিজেপি জিতে যাবে। এটা লোকসভা নির্বাচন, মানুষ ঠিক করে। হতে পারে আপনারা যদি দু হাজার উনিশের পরিসংখ্যান দেখেন, সেখান থেকে আপনারা বলতে পারেন এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে না, এখানে দুমুখী লড়াই হবে টিএমসি এবং বিজেপির মধ্যে। বাট আমি বলছি এবার লোকসভাতে আপনারা টিএমসি, বাম জোট মানে বাম কংগ্রেস এবং বিজেপির সঙ্গে লড়াই দেখবেন। অবশ্যই দিলীপ ঘোষ হেভি ওয়েট প্রার্থী, ওনাকে মেদিনীপুর থেকে উড়িয়ে এখানে আনা হয়েছে। তবে আপনারা শুনেছেন উনি মমতা ব্যানার্জিকে কি ভাষায় আক্রমণ করেছেন। প্রচার দেখতে পাচ্ছি ওনার প্রচারেও ভিড় হচ্ছে, কীর্তি আজাদের প্রচারেও ভিড় হচ্ছে, তবে সুকৃতি ঘোষালের প্রচারেও কিন্তু কম ভিড় হচ্ছে না। ছবিগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ছবি দেখেও আপনারা আন্দাজ করতে পাচ্ছেন যে কোনো দল মানে কমজোরি নয় এখানে। কে জিতবে আগে ভাগে বলা যায় না, মানুষ তো মুখ খোলে না টপ করে, ভয় রয়েছে মানুষের। দেখা যাক কি হয়। তবে আমার মতে এই লোকসভা কেন্দ্রতেও আপনারা হাড্ডাহাড্ডির লড়াই দেখবেন। আর একটা লোকসভা কেন্দ্রের কথা বলবো, দমদম লোকসভা কেন্দ্র। এই দমদম লোকসভা কেন্দ্রে আপনারা জানেন সৌগত রয় জিতে রয়েছেন, আর অন্যদিকে শীলভদ্রকে বিজেপির তরফ থেকে দাঁড় করানো হয়েছে, আর সিপিআইএমের হয়ে হেভি ওয়েট প্রার্থী সুজন চক্রবর্তী। দেখার বিষয় কোন দল জেতে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন, সৌগত রয় বলুন, সুজন চক্রবর্তী বলুন বা শীলভদ্র দত্ত বলুন, সবাইয়ের প্রচারে কিন্তু যথেষ্ট ভিড় হচ্ছে। মানুষের আবেগও দেখেছি, যেমন সৌগতের তরফ থেকেও দেখেছি মানুষের আবেগ, আমরা সুজনের তরফ থেকেও দেখেছি। এদিকে আপনারা জানেন তন্ময় ভট্টাচার্য, প্রবীণ বাম নেতা, উনি তো বলেই রেখেছেন সিপিআইএম দমদম লোকসভা কেন্দ্রটা জিতবে। একটা অংশের ধারণা সিপিআইএমই এই কেন্দ্রটা জিততে চলেছে। তবে সৌগত রয় এতদিনের এমপি রয়েছেন, এখান থেকে হারানো কি অতটাই সোজা হবে? এদিকে বিজেপির তরফ থেকে শীলভদ্র, উনিও কিন্তু যথেষ্ট শক্তিশালী। দেখার বিষয় কোন দল এই কেন্দ্রটা দখল করে। আপনাদের কি মনে হয় এবার লোকসভা নির্বাচনে একতরফা হবে, মানে বিজেপি টিএমসির মধ্যে লড়াই হবে, নাকি বাম জোটও প্রভাব বিস্তার করবে? বামেরা কি শূন্য থাকবে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, উত্তর অবশ্যই দেবেন। ভালো থাকবেন।